গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যম উত্তাল অভিনেতা ঋষি কৌশিককে কেন্দ্র করে এবং তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ককে সম্পর্ককে নিয়ে সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট করেছেন, যে এখানে তিনি এসছেন, কখনো কখনো পোস্ট, কখনো ভিডিও এর মাধ্যমে ঋষি জানিয়েছেন ব্যক্তিগত জীবনের এর দুঃসহ কাহিনী তার স্ত্রীর বিরুদ্ধে, যে বারো বছরের দাম্পত্য জীবনে তার বিরুদ্ধে কী ধরনের মানসিক নির্যাতন করেছেন তার স্ত্রী দেবযানী। পাশাপাশি সেই কারণে একটা সময় আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন।
সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে, আরও বেশি চলাচলে বেপরোয়া হয়ে যাচ্ছে, তার নিজের মতো করে একটা অন্য লাইফ
এখন তিনি সম্পর্ক থেকে কি করতে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং এবার এখন তার কি করা উচিত এ প্রশ্ন ছুড়ে দেন সমস্ত তার অনুরাগী তথা তথা সমস্ত নাগরিকদের নাগরিকদের দিকে। আর এবার সেই সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু মুখ খুললেন তার স্ত্রী দেবযানী। মূলত দু হাজার বারো সালে দেবযানীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। দীর্ঘ বারো বছরের দাম্পত্য জীবনে ঋষির এই ধরনের অভিযোগে এতদিন চুপই ছিলেন, কার্যত এবার মুখ খুললেন দেবযানী। তিনি স্পষ্টতই জানিয়েছেন, আমি স্পষ্ট করে দিতে চাই যে আমার বিরুদ্ধে যা যা অভিযোগ করা হয়েছে তার প্রত্যেকটি সম্পূর্ণ মিথ্যে, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, অন্যায্য এবং কাল্পনিক। এগুলি করার একমাত্র কারণ আমার সামাজিক সম্মানহানি করা, আমার ক্ষতি করা এবং পোস্টদাতার নিজের নিচের নিজ উদ্দেশ্য সাধন করা।
ছেলেটির খবর তো কখনো নেয়নি, খালি খবরদারি করে গেছে। ছেলেটির স্পেসে কিন্তু।
দেশের আইনের প্রতি আস্থা রাখা কোনো ভদ্র মানুষের যদি আদৌ এ ধরনের কোনো অভিযোগ থাকে তাহলে সেই সমস্যা সমাধানে কোর্টে যাবেন তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে জনগণের মতামত নিতে যাবেন না। যার যা ঘটানো হচ্ছে তা গহিরত গহিরিত অপরাধ। আবার উপর দীর্ঘদিন ধরে যে ধারাবাহিক অত্যাচার নিষ্ঠুরতা করে গিয়েছে তারও একটি অধ্যায় এটি। আমার ধৈর্য ধৈর্য আর সহনশীলতার অধ্যায় অন্যায় সুযোগ নেওয়া হয়েছে, আমার উপর চাপ সৃষ্টি করে তার অন্যায় দাবিগুলি যাতে করে মেনে নিই তার মরিয়া প্রয়াস চলছে। গোটা বিষয়টা নিয়ে আমি আইনি পরামর্শ নিচ্ছি, এ বিষয়ে বিশদে বিশদে বলার অবস্থায় নেই, স্পষ্টতই জানিয়েছেন তিনি। শুধু এটুকুই জানাই, আমি আমার আইনি পরামর্শদাতাদের সঙ্গে সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করছি এবং খুব শীঘ্রই প্রয়োজনীয় সকল আইনি পদক্ষেপ করতে চলেছি। কার্যত এবার ঋষি অভিনেতা ঋষি কৌশিকের বিরুদ্ধে দেবযানী যে আইনি পদক্ষেপ নিতে চলেছেন সে কথা বলাই যায়। এখন দেখার আগামী দিনে তাদের এই সম্পর্কের জটিলতা কোন দিকে গড়ায়।